আপনারা দেখছেন বার্তা এক নজর।
প্রয়াত হলেন প্রাক্তন বিধায়ক ও ডেপুটি স্পিকার। ছাত্র অবস্থাতে বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক ভাবধারায় অনুপ্রাণিত। তারপর রাজনীতিতে প্রবেশ এবং নেতাজি সুভাষচন্দ্র বসু প্রতিষ্ঠিত ফরওয়ার্ড ব্লকের যোগদান। দুইবারের কাউন্সিলর এবং সাতবারের বিধায়ক। 1967 সালে প্রথম বিধায়ক হয়েছিলেন। ধনিয়াখালী বিধানসভার বিধায়ক ছিলেন কৃপাসিন্ধু সাহা। বিধানসভার চিফ হুইপের দায়িত্ব পালন করেন তিনি। 2006 সালে বুদ্ধদেব ভট্টাচার্যের মুখ্যমন্ত্রীর সময় বিধানসভার ডেপুটি স্পিকার পদের দায়িত্ব ও সামলে ছিলেন কৃপাসিন্ধু সাহা। 91 বছর বয়সে অকৃতদার, মিষ্টিভাষী, দলমত নির্বিশেষে সকলের প্রিয় রাজনীতিবিদ কৃপাসিন্ধু সাহা পরলোক গমন করেন। সকাল 11:30 নাগাদ তিনি নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুর খবর চাউর হতেই দলমত নির্বিশেষে সকল স্তরের মানুষেরা শেষ শ্রদ্ধা জানাতে ভিড় করেন চুঁচুড়া খোড়া বাজারের বাসভবনে। শ্রদ্ধা জানাতে এসেছিলেন হুগলির চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায়, চেঁচড়ার বিধায়ক অসিত মজুমদার, সপ্তগ্রাম বিধানসভার বিধায়ক তথা তৃণমূল নেতা তপন দাশগুপ্ত, সিপিআইএম নেতা মনোদীপ ঘোষ সহ বিভিন্ন ক্লাব, প্রতিষ্ঠান ও সংগঠনের সদস্য ও কর্তা ব্যক্তিত্বরা।